আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পর্দা এবং যে পর্দা যে ইসলামে ফরজ করা হয়েছে, পর্দাটা নামাজ যেরকম ফরজ করা হয়েছে, রোজা, যাকাত, এরকম পাঁচটি বিধানকে যেমন ফরজ করা হয়েছে, পর্দাটাও কিন্তু নামাজের মতোই ফরজ করা হয়েছে। এই এই পর্দা আজকে বেপরোয়া বেপরোয়া হাজার হাজার বাজারে মার্কেটে পুরুষের চাইতে মহিলাদের আগমন কিন্তু বর্তমান বেশি। তো আমি আজকের ভিডিওর যেই মূল কথাটা বলতে চাই, একজন ইমানদার মনে করেন প্রত্যেকটা যুবক যুবতী বয়সটা যখন প্রাপ্ত হয় তখন তারা একে অপরজনের সাথে ভালোবাসা এবং প্রেম নিবেদন করতে চায়, বিভিন্ন জায়গায় বসে হ্যাঁ প্রেম আলাপ করতে চায়, মোবাইলে প্রেম আলাপ করতে চায়। এটা আকর্ষণীয় যখন হয়, কি একটা আকর্ষণ হয় অনেক, কিন্তু আল্লাহর বিধান যে যতই আকর্ষণ হোক, হারাম যেটা ফরজ করা হয়েছে এটা যদি তুমি করো তুমি গুনাহ করলা। যদি তোমার স্পর্শ হয় এবং দেখা হয় বেপর্দাভাবে, হ্যাঁ একসাথে বসে যখন আলোচনা হয়, কথার মধ্যে অনেক গুনার কাজ হয়। সব মিলিয়ে আমি এটাই বলতে চাই, একজন ইমানদার, একজন মুসলিম আল্লাহ ভয়কারীর জন্য এটা পায়খানার পায়খানা যেরকম দুর্গন্ধযুক্ত এবং নিজের কাছে এটা ঘৃণাযুক্ত হয়, একজন ইমানদারের কাছে তার প্রেমিক তার প্রেমিকা এরকমই ঘৃণাযুক্ত এবং এরকম আপনার দূরে, মানে এতে আমি এটাই বোঝাইতে চাই যে একজন মুসলমান একজন মুসলিমের কাছে যেটা হারাম কাজ সেটার থেকে এতটুকু ঘৃণাই থাকে তার অন্তরে। সে কখনো পার্কে বসে মোবাইলে ভিডিও কলে যদিও আকর্ষণ থাকবে, আল্লাহর বিধান থাকার কারণে সে এটাকে এতটাই ঘৃণাযুক্ত পায়খানার পায়খানার মতো মনে করে। আর যারা এগুলা মনে করে না, হ্যাঁ শতকরা নিরানব্বই বললে ভুল হবে, হাজারে নয়শো নিরানব্বই জনের মধ্যে একজন আছে কি না আমার সন্দেহ। কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাওই একটা সময় যাইয়া বুঝতে পারে যে আমি কি করলাম। তো আমি এত আকর্ষণ জিনিসটা যেহেতু এতই আপনার খারাপ এতই ঘৃণাযুক্ত হয় কখন? যখন সে ইমানদার হয়, ইমানওয়ালা হয়, আল্লাহওয়ালা হয়, আল্লাহ ভয়কারী হয়, আল্লাহর বিধানকে মানে, তখনই তার কাছে এটা হয়। আর যদি আপনার মধ্যে এটা না হয়, মনে করবেন আপনি ওই পর্যন্তই আছেন। তো সকলকে তৌফিক দান করুক আল্লাহ তাআলা, হ্যাঁ, যে এইসব থেকে বেঁচে থাকার জন্য। আর এর মধ্যে যারা পড়ে যায় তারা অনেক অঘটন ঘটায় ফেলে, যেটা চিন্তা কল্পনার বাইরে। অনেক সময় এমন খবর আমরা শুনতে পাই যে বিয়ে হয় নাই কিন্তু সব হ্যাঁ বাচ্চার মা হয়ে যাচ্ছে, এরকম অনেক খবর আমরা শুনি। কারণ কি? আল্লাহর বিধান, নবীজির আদর্শ তার মধ্যে ছিল না, সে মানে নাই। শয়তানের হালতে নিজের ইয়াতে সে অনেক রকম অপকর্ম করে ফেলে। এই জন্যই আজকের ভিডিওটা যে একজন ইমানদার যখন এই আল্লাহকে ভয় করবে, হ্যাঁ, আল্লাহর আদর্শ, আল্লাহর বিধান মানবে এবং নবীর আদর্শ মোতাবেক চলবে, তার দ্বারা কখনো এমন হবে না তার কাছে মনে হবে এটা এগুলো পায়খানার পায়খানা মতো। যখনই তার জন্য ফরজ করা হবে, কবুল বলা হবে, হ্যাঁ, পারিবারিকভাবে যখন বিবাহ শাদী হবে, তখন তার জন্য হবে এটা নিয়ামত। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।